নমস্কার বন্ধুরা, আমি আজকে বেশি কথা বাড়াবো না, বাড়াবো বলতে তবু কিছু উত্তর দিতে হয়। প্রচুর লোক প্রশ্ন করেছে সিজন ফ্লোর ব্যাপারে, প্রচুর লোক প্রশ্ন করেছে, সেই প্রশ্নের উত্তরগুলো কিছু দিয়ে দিচ্ছি আর সাপোর্ট করছি। আর একজন বলছে, অনেকেই বলে, দেখুন দাদা আমি একটা পরিষ্কার কথা বলছি, আমি Tamal Maiti green paradise nursery থেকে বলছি। আমাকে অনেকে চিনে গেছেন, এই চ্যানেলের মাধ্যমে অনেকে চিনেছেন, জেনেছেন, আমার কাছে এসছেন অনেক লোক, এই তাদের কাছে আমি কৃতজ্ঞ, যারা আমার পাশে আছেন, সঙ্গে আছেন, সব লোকে, যারা নতুন আসছেন তাদের সবাই কাছে আমি কৃতজ্ঞ। কিন্তু অনেকেই বলছেন যে দাদা শর্ট করে ভিডিও করো, শর্ট করে ভিডিও করুন। আর শর্ট করে ভিডিও ভিডিও আমরা কিছু লোক দু চারজন আছেন, আমি জানি না, তাহলে তো শর্ট করে ভিডিও তাহলে আপনি তো জানেন, তাহলে শর্ট করে ভিডিও দেখার দরকার নেই। আমার কাছে কারা দেখে, যারা গাছ করতে পারছে না, প্রবলেমে পড়ছে, অসুবিধা হচ্ছে, তারাই আমার কাছে কিন্তু ভিডিওগুলো দেখে, তারাই ভিডিও দেখেই চেষ্টা করে গাছ করা। দাদা একটা কথা বলে রাখি, এখন আমি কালকে রাত বারোটার সময় ফিরেছি, আমি কিন্তু গাছ শিখতে গেছিলাম কালকেও। এখনো অবধি আপনারা যে ভিডিওর মাধ্যমে যেগুলো পাচ্ছেন, এ লোক আপনাদের বিভিন্ন চ্যানেল থেকে, বিভিন্ন চ্যানেল, আমি শুধু একা না, অনেক চ্যানেল থেকেই পাচ্ছেন। এটা কিন্তু ভাবছেন যে ইউটিউবারদের লাভের জন্য করছে, তা না, গাছ ভালোবাসে বলে করছে। আমরা যে বাড়ি বসে যে তথ্যগুলো পাচ্ছেন হাতে করে, আমরা একটা সময় বাড়ি বাড়ি ঘুরেও পাইনি। আমরা কি কষ্ট করে পেয়েছি সেটা আমরা জানি, যারা গাছ করেছে। আজকে যাদের শোতে যারা গাছ ফেলে, আপনার ধারণা নেই তারা কি কষ্ট করে গাছ শিখেছে। অনেক বাড়িতে গেছে কুকুর শিয়ালের মতো দাঁড়িয়ে দিয়েছে, দেখায়নি, আবার তার কাছে বলিয়ে আবার কোনো কিছু করে তারপরে সেই বাড়িতে গিয়ে আবার কিছু না কিছু পেয়েছি। আর একটা কথা বলি, কোনো ব্যক্তির কাছ থেকে আমরা কিন্তু একটা একটা গাছ সম্বন্ধে পুরো জানতে পারিনি, সে বলেনি। আমরা বিভিন্ন ব্যক্তির কাছ থেকে বিভিন্ন পার্টে শিখেছি, শিখে আজকে এই গাছগুলো করা শিখেছি, তাও শিখিনি এখনো, কিচ্ছু কিচ্ছু শিখিনি, শেখার চেষ্টা করছি। আমরা ভাবেন যে এটা খুব ইজি ব্যাপারটা, তা নয়, এর কোনো বই নেই। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এই শীতের ফুলের কোনো বই পাবেন না, ট্রিটমেন্ট প্রপার ট্রিটমেন্টে বই পাবেন না। এসব লোকেরা বিভিন্ন অভিজ্ঞতা থেকে শিখেছে, সেইটাই কিন্তু আমাদের কাছে শেয়ার করা হয়, এবং প্রত্যেকে কিন্তু সেভেন্টি পার্সেন্ট শেয়ার করে আর থার্টি পার্সেন্ট দেয় না, একদম গোপন টিপস দেয় না, দেবে না, দেবে না। কেন দিলে তারা আপনারা মিসইউজ করবেন, তাই দেয় না। আপনি যে যতই বলুক ইউটিউবার, এমনকি আমিও টেন পার্সেন্ট দেই না। আমি আজকে স্বীকার করলাম, কেন আপনারা সেটা মিসইউজ করবেন তাই, আর পারবেনও না। ওই টেন পার্সেন্ট হচ্ছে যারা যারা হেভি কোয়ালিটি করতে যায় তাদের, সেই টেন পার্সেন্টটা কেন, সেটা পাঁচ বছর সাত বছর অভিজ্ঞতার পর সেই টেন পার্সেন্ট অ্যাপ্লাই হয়, তার আগে অ্যাপ্লাই করলে গাছ মরে যাবে।
তার আগে আপনি যদি অ্যাপ্লাই করেন সেটা গাছ মরে যাবে। আর আপনারা অ্যাপ্লাই করবেন, যারা নতুন গাছ করছেন তারা রাতারাতি গাছ বড় করতে যাচ্ছেন, রাতারাতি ঝাগড়া করতে যাচ্ছেন, তখন গাছ মেরে ফেলবেন, ফেলবেনই। এটা হচ্ছে লাস্ট ফিডিং ডোজ। এই ডোজটা দিতে গেলে খুব সাবধানে দিতে হয়, গাছকে অবজার্ভ করতে হয়। দেওয়ার পর অবজার্ভ ছ ঘন্টা চোখের সামনে রাখতে হয়, গাছটা নিতে পারছে কি নিতে পারছেন না। সেই জন্য ও এই যে ফিটিংগুলো হয় লাস্ট ফিটিং, এটা কিন্তু সাবধানে করতে হয় এবং গাছ ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা কিন্তু চোখের সামনে রাখতে হয় গাছকে, সে নিতে পারছে কিনা ডোজটা, তবেই তাকে ডোজ দেওয়া হয়, নাহলে দেওয়া হয় না। যেমন মুমূর্ষু রুগীকে একটা ইঞ্জেকশন দেওয়ার পর অবজার্ভের আশিস দেখা দেওয়া হয় যে নিতে পারলো কিনা, এরকম ব্যাপারটা। সেই জন্য এই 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 কিছু কিছু এটা সেটা দেওয়া হয় না, দেবে না কেউ, দিলে আপনাদের গাছ মেরে মরে ভুসি হয়ে যাবে। তবে যেটা আপনাদের কাছে আপনারা আটটা দশটা ফুল করছেন সেটা কুড়িটা পঁচিশটা তিরিশটা ফুল নিয়ে যাওয়া যায়, যাদের তিরিশটা করছেন তাদের পঞ্চাশটা ফুলে নিয়ে যাওয়া যায়। এই চেষ্টাটা আমরা করে যাই যাতে আপনার গাছটা হোক, এবং সেটা সফলতা এসছে বলেই আমি আপনাদের কাছে ভিডিও দিচ্ছি। আজকে আপনাদের শীতের ফুল, যত শীতের ফুল আছে তার খাবার বলে দিচ্ছি। একটা সামান্য খাবার, সামান্য খাবার খুব ইজি তৈরি করে নিতে পারবেন, যেটা সব জায়গায় পাওয়া যায়, সেটা সব জায়গায় পাওয়া যায়। সেটা কি কি দিচ্ছি আমি, আমরা দেখুন, আমি এক ইজি খাবার করে নিই, এটা কিন্তু এক চামচ হাফ চামচ করে ছড়িয়ে দিলেই যথেষ্ট। এক কেজি সিঙ্গেল সুপার ফসফেট, এটা আমরা আরো কম বেশি হলে আর ভাগ করে নিতে পারেন। এটা এক কেজি সিঙ্গেল সুপার ফসফেট আমি এই দামটা দিলাম। দুশো গ্রাম অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম সালফেট, এই দুশো গ্রাম অ্যামোনিয়াম সালফেট, এই লাল পটাশ দুশো গ্রাম, এটা হয়ে গেল। আর হচ্ছে দুশো গ্রাম হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ। আর একটা এর সঙ্গে কি করবেন, একটুখানি ফিউরান পাউডার, এটা মেপে দিতে হবে, এরকম একটা পরিমাণ দিয়ে নেবেন। এতে আপনাদের পিঁপড়ে, কেঁচো, পেঁকো পোকাগুলো, মাটির পোকা টোকাগুলো থাকবে না। এটা এটাকে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিন।
দেখবেন ঢেলা থাকবে না, না তাহলে চেলে নেবেন, চেলে নেবেন, মানে এরকম ঢেলা ঢেলা থাকলে চেলে নেবেন। এইটাকে এই যে খাবারটা তৈরি হয়ে গেল। এইবার বলে দিচ্ছি, এইটা যদি মনে করুন একটা, এবার এই দেখুন একটা ঢিলা ঢিলা আছে, এই যে ঢেলা ঢেলা আছে, এই যে দানা দানা আছে, এটা চালুনি দিয়ে চেলে নেবেন। এটা চালুনি চেলে এই ঢেলাটাকে কাগজে ফেলে উড়ে দেবেন, সব ডানা হয়ে যাবে, ঠিক আছে? এটা খেয়াল করবেন, কোথাও ঢেলা তাহলে কোনো কমটা বেশি হয়ে যেতে, কোনটা জিনিসটা পরিমাণ কম বেশি হয়ে যেতে পারে, এটা খেয়াল করবেন। এইবার হচ্ছে আমি একটা জিনিস দেখাই, এই টপটার ক্ষেত্রে, এই যে টপটা আছে পিটুনিয়া টপটা, এই টপটার ক্ষেত্রে এই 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 এইটুখানি, এই এরকম তিন আঙুলের চিপটা নেবেন, এই যে পরিমাণটা দেখুন, এই পরিমাণটা দেবেন, ঠিক আছে? আট ইঞ্চি টবের ক্ষেত্রে সপ্তাহে এই খাবারটা একবার করে দিয়ে যান, দেখবেন এমনি খোল জল যা দিচ্ছেন দিচ্ছেন, খোল জল দেবেন, ডিএপি মিশিয়ে দেবেন, ভাতের ফ্যান মিশিয়ে দেবেন, তাহলে কি হবে, এই এক চিমটে এরকম এক চিমটে এইরকম ছড়িয়ে দেবো। টবে এরকম গোড়ায় দেবেন না, এরকম ছড়িয়ে দেবেন। এই হলো, সপ্তাহে একদিন করে দিয়ে যান, গাছের গ্রোথ ব্যালেন্সটা কি ঠিক হবে, ঠিক হয়ে যাবে, গ্রোথ এবং ব্যালেন্স ঠিক হয়ে যাবে, অতিরিক্ত কিছু করতে যাবেন না। তাহলে আপনার এই এই খাবারটা প্রত্যেক টবের ক্ষেত্রে দেখাচ্ছি আমি। এই যে পিটুনিয়া আছে, এই পিটুনিয়া আছে, এই যে একটুখানি, কিন্তু যদি আপনারা এই খাবারটা যদি এরকম ছোট গাছে মেরে দেন, তাহলে কিন্তু একদম শ্মশান যাত্রী হয়ে যাবে। কখনো গাছ এরকম ছোট গাছে দেবেন না, সার দেবেন না, এই মাটিতে যা খাবার আছে তাতেই যথেষ্ট। আমরা গাছ যখন যতক্ষণ না এরকম একটা হাইট হচ্ছে, এরকম হাইট হচ্ছে, যেমন এই গাছটা খাবার নিতে পারবে না, দিলেই মরে যাবে। যতক্ষণ না এরকম একটা বড় হচ্ছে ততক্ষণ আপনি খাবার দেবেন না। কেন দেবেন না? এই টবটার মধ্যে তো মাটি গোবর সার আছে, তাতে একটা খাবার আছে, সেই খাবারটা খেয়ে একটু বড় হোক, তারপর তো বাইরেতে খাবার দেবেন। তিন মাসের গাছ মাত্র, এই সিজন ফ্লাওয়ার তিন থেকে চার মাস, তাহলে আপনার অতিরিক্ত খাবার দিয়ে গাছটাকে মেরে ফেলবেন কেন? এবার খাবার দিতে হয় কেন? দেখছি, এবার দেখাচ্ছি। এইবার আপনি খাবার দেবেন কেন, কি জন্য দেবেন সেটা পরে বলছি। দেখুন এখানে গাছটা, এই গাছগুলো মোটামুটি আমার ব্যালেন্স করে এসছে, তখন আমি খাবার দেবো। যখন এই গাছটা দেখুন, এই গাছটা একটু মাইক্রোনিউট্রিয়েন্ট খাওয়া কম হয় বা জল অতিরিক্ত হয়েছে, এটা সেই জন্য হলুদ হয়েছে। তাহলে আমাকে এটা খেয়াল রাখতে হবে। তাহলে আমি এই গাছটা খাবার দেবো কখন? এই গাছে এখনও মাটিতে খাবার আছে, তাহলে অত খাবার আমার লেগে লাগবে না। এর মধ্যে খাবারটা কি দিয়েছি, খাবার কিছু নেই কিন্তু, শুধু দশ ছাব্বিশ ছাব্বিশ ছাড়া আর কোনো খাবার নেই। এটা যে কাজ করবে অ্যামোনিয়াম, অ্যামোনিয়াম সালফেট হচ্ছে আমরা গাছটাকে লম্বা টাইপের করে দেবে, একটু গ্রোথ বাড়িয়ে দেবে, পটাশ গাছটাকে ব্যালেন্স করে দেবে, ব্যালেন্স করবে। আর সালফেটের কাজ হচ্ছে আপনার গাছের হালকা রেখে শেকড়টাকে স্প্রেড করার জন্য। আর একটা এর জন্য সঙ্গে একটা জিনিস করতে পারেন, আমি একটা জিনিস দেখাচ্ছি, আসুন। একটা জিনিস ভুলে গেছে আর সবসময় মনে থাকে না, মানে করুন আমাদের তাড়াহুড়ো করি অনেক সময়, গাছ করতে করতে ভিডিও করে দিই। সত্যি কথা আমি তো প্রফেশনাল ভিডিও না, এই জায়গায় আমি করি না, আমি পরিষ্কার সিধা পরিষ্কার শিখে করি। এর সঙ্গে কি করবেন আপনারা, এইটা আমি আন্দাজে দিয়ে নিচ্ছি, মেশিনটা বন্ধ করেছি, এটা কম বেশি হলে অসুবিধা নেই। এক একশো গ্রাম মতো এটা হিম অ্যাসিড মিশিয়ে নেবেন, একশো গ্রাম মতো, পঞ্চাশ একশো গ্রাম মতো, এটা হালকা তো অত হয়ে যাবে, ঠিক আছে। এটা একশো গ্রাম মতো হিউমিক অ্যাসিড মিশিয়ে নেবেন, এটা এটার সঙ্গে হিউমিক অ্যাসিড মিশিয়ে নেবেন। তাহলে হিউমিক অ্যাসিডের কাজটা কী হবে, শেকড়টাকে আরও স্প্রেড করিয়ে দেবে। তাহলে আপনাদের সব কিছু মোটামুটি এর মধ্যে থেকে গেল গাছটাকে বড় করা, মানে বীজ শেকড় বৃদ্ধি হওয়ার জন্য। এবার যারা খাবার তো আমরা লাগবে না, খাবার খুব বেশি লাগে না, কেন গাছের মধ্যে এই গাছটার মধ্যে যে খাবারটা আছে সে খাবারটা তো আবার এতটা খাবে তারপর তার আর খাবার নেবে, সেই জন্য আপনাদের এটা খেয়াল করে বলতে হয়। তাহলে আপনাদের এইটা কিন্তু আপনারা খেয়াল করবেন, করে আপনারা গাছ করবেন। তাহলে এই যে খাবারটা বললাম এটা কিন্তু সব গাছে চলবে, সব গাছে। শীতে যত রকম ফুল আছে সব গাছে চলবে, একমাত্র জায়েন্ট ছাড়া, জায়েন্ট চন্দ্রমল্লিকা ছাড়া সব গাছে। আমি বলে দিচ্ছি, জায়েন্ট চন্দ্রমল্লিকা আর গোলাপ ছাড়া, গোলাপ ছাড়া এই খাবারটা আপনার সব গাছে দেবেন। দিলে আপনার শেকড়টাকে বৃদ্ধি হবে, ডালিয়া ক্ষেত্রেও হবে, সব কিছুই হবে। আপনারা কিন্তু এটাকে দিয়ে গেলে কি হবে আপনার কিন্তু অতিরিক্ত, বারবার করে বলছি, যদি আপনারা ঠিক এই ধরনের গাছে মেরে দেন এই খাবার, তাহলে কিন্তু গাছ একদম পুরোপুরি বড় হয়ে যাবে, একবারে বড় হয়ে যাবে, একবারে বড় হয়ে যাবে গাছ। কিন্তু গাছকে কখনো বলবেন গাছটা এই সময় হলে এই এই রাসায়নিক খাবারটা নিতে পারে, তার আগে নয়। আমি বারবার করে বলছি বারোশো টু শূন্য ব্যবহার করতে হবে, প্রত্যেকটা ভিডিও প্রত্যেক আলাদা আলাদা পার্টে বলে দিয়েছি। তাহলে আপনারা ওইটা খেয়াল না করে যদি না করেন তাহলে খুব বিপজ্জনক, খুব বিপজ্জনক সারের গাছের ক্ষেত্রে। সার দিলেই গাছ ভালো হবে এর কোনো মানে নেই। সারকে দিতে হবে, জলের ব্যালেন্স করতে হবে, রোদ লাগবে শীতের গাছ, আর আলো বাতাস মানে আলো বাতাস খেলে, উত্তরে হাওয়া যেন খেলে, রোদ যেন ছ ঘন্টা থেকে আট ঘন্টা মিনিমাম ছ ঘন্টার নিচে রোদ পেলে গাছ হবে না। শীতের গাছ ফুল ফল পেতে গেলে, ফুল বা ফল পেতে গেলে আমরা রোদের একটা ভালো ব্যালেন্স দরকার, যেখানে সেখানে হবে না। আর জল ঠিকমতো যদি শিখে যান জল দেওয়া, তাহলে কিন্তু আপনার গাছ হয়ে যাবে।
ঠিক আছে, এইটুখানি বলে আজকের মতো ভিডিও রাখছি। আমার কোনো প্রবলেম হলে সন্ধ্যে সাতটা থেকে দশটা, আমি Tamal Maiti, green paradise nursery. আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R, অনেকে নতুন দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল যে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কে কোথা থেকে দেখছেন এটা বলবেন, জানাবেন, ভালো হলো মন্দ হলো বলবেন। আর ফোন নাম্বারটা দিয়ে রাখলাম nine eight three one double eight zero seven six one. সন্ধ্যে সাতটা থেকে দশটা, আগে ফোন করলে আমি ধরবো না, বারবার করে বলছি এই সময় আমি কাজ করি, আমি দিনের বেলা কোনো ফোন ধরি না বলতে গেলে চলে, মানে আপনার পরামর্শের জন্য ফোন ধরি না, গাছের খবর নিলে ফোন ধরি, কিন্তু গাছের পরামর্শের জন্য আমি কিন্তু সাতটা থেকে দশটা কোনো ফোন বল ধরবো না, বারবার করে বলছি। আর যে বারবার বলছি, আর যেটা ভিডিওতে বলে দিচ্ছি সেটা কিন্তু আপনি রিপিট করে আমি আমি বলবো না যে আবার আবার বলুন দাদা খাওয়াটা বলুন, বলে দিন কত কি মিশিয়েছেন, আমি আর বলবো না, এখানে এখানে সব বলে দেওয়া, কতটা পরিমাণ দেবেন সেটাও বলে দেওয়া আছে। এইবার আরও একটা ভিডিওতে আমি বলে দেবো যে ভিডিওগুলো পরপর দেখতে হবে, এই গাছে কোন গাছে কতটা পরিমাণ যাচ্ছে, কত ইঞ্চি টবে যাচ্ছে, সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আপনি খেয়াল রাখুন, পরে কোনো গাছে না কোনো গাছে আমি দেখাচ্ছি প্রত্যেক ভিডিওতে। কেন এই গাছগুলো যখন আমি ছোটো চারা দেখিয়েছি, এবার যখন বড় গাছগুলো যেটা হয়েছে সেই ফিটিংটা আপনাদের দেখাচ্ছি, দেখিয়ে দেবো। নমস্কার বন্ধু, আজ এই পর্যন্তই থাকলো।